সজনে ফুল শুধু সুস্বাদুই নয়, এটি পুষ্টিগুণেও ভরপুর। প্রাচীনকাল থেকে এটি ভেষজ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। নাম্বার 1, পুষ্টিগুণে সমৃদ্ধ। সজনে ফুলে ভিটামিন এ, সি ও ই এর পাশাপাশি ক্যালসিয়াম, আয়রন ও পটাশিয়ামের মতো গুরুত্বপূর্ণ খনিজ উপাদান রয়েছে। এগুলো দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নাম্বার 2, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সজনে ফুলে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের ফ্রি রেডিক্যাল দূর করতে সহায়তা করে। এটি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। নাম্বার 3, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়ক। সজনে ফুল উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এতে থাকা ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান হার্টের স্বাস্থ্য রক্ষা করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। নাম্বার 4, হজমশক্তি উন্নত করে। এতে থাকা প্রাকৃতিক ফাইবার হজমশক্তি বাড়াতে সাহায্য করে। সজনে ফুল কোষ্ঠকাঠিন্য ও গ্যাসের সমস্যা দূর করতে কার্যকর। নাম্বার 5, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। সজনে ফুল রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে। নাম্বার 6, ত্বক ও চুলের যত্নে উপকারী। এতে থাকা ভিটামিন এ ও সি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এটি খুশকি কমাতে এবং চুল পড়া রোধ করতেও সহায়ক। নাম্বার 7, ব্যথা কমাতে সহায়ক। সজনে ফুলে অ্যান্টি-ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, যা বিভিন্ন শারীরিক ব্যথা ও ফোলাভাব কমাতে সাহায্য করে। সবশেষে বলবো, সজনে ফুল শুধুমাত্র একটি খাদ্য নয়, এটি একটি শক্তিশালী প্রাকৃতিক ওষুধও বটে। তবে কোনো নির্দিষ্ট রোগ থাকলে এটি খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো।